Hello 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 guys, hello, very very good morning, good morning, good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখ সকালে উঠে আমি এখনো ব্রাশ করেছি, বাট মাথা এখনো চিরুনি করিনি। ভাবলাম সকাল সকাল তোমাদের গুড মর্নিং বলে নিই। কাল রাতে তো বাড়ি এসেছি, তো সকালে উঠে সব মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে। মা এখন রান্না বসাবে, তো ভাই সকাল সকাল খেয়ে বেরিয়ে যাবে, অফিস আছে। তো ভাবলাম গুড মর্নিংটা বলে নেই তোমাদের সাথে। দেখো বাড়িতে কিন্তু অনেক ফুলের গাছ আছে, হ্যাঁ তুলসী গাছটা খুবই সুন্দর। আসো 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 আসো, আমাদের গুড মর্নিং, গুড মর্নিং। দেখো গুড্ডু সোনা চলে আসে দাদার সাথে দেখা করতে। দাদা ঘরে বিছানায়, যাও। কালকে রাতে এসে কারোর সাথে দেখা হয়নি না, সবাই এখন দেখা করতে চলে এসে। তো চলো যাই, ঘরে যাওয়া যাক। বাবা না এখনো দেখো একবার উঠেছিল আবার ঘুমিয়ে পড়লো। তো মা তো রান্না বসিয়ে দিয়েছে, কি রান্না হচ্ছে, ভাই খেয়ে বেরিয়ে গেল। মোটামুটি রান্না শেষের দিকে আরেকটু বাকি আছে। তো কি রান্না হচ্ছে চলো একটু শেয়ার করে নিই। বেগুন ভাজা হয়েছে, লাউ ডোকা দিয়ে চটচটি হয়েছে, পুরো কমপ্লিট হয়নি। মা এখন মাছগুলো ভেজে ভেজে নামাচ্ছে। আর এখানে দেখো মাছ আরো ভাজার বাকি রয়ে গেছে। এখানে আলু বেগুন কেটে দিয়েছি মাকে, আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, এগুলো এখনো বাকি আছে। চলো আস্তে আস্তে রান্নাগুলো সব হোক। বাঁধাকপিটা কাটা হয়নি, চলো বাঁধাকপিটা কেটে দেই। তারপরে আজকে আমরা ঘুরে ঘুরে যাবো সবাই মিলে, তারপরে একটু প্রিপারেশন নিতে হবে ঘুরতে যাওয়ার না। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো দুজন শুয়ে শুয়ে পুরা সে গেম খেলছে, দেখছো? তো স্নানটা করে নিলাম আর আমি শ্যাম্পু করেছি আজকে। বাড়িতে যখন নিলাম তো কাজ টাজ তেমন নেই, কী করবো ভাবলাম একটু শ্যাম্পু করলাম, একটু রোদে বসে থাকলাম, তো শ্যাম্পুটা করে নিলাম। বাবা না এখনও স্নান হয়নি, ও গেছে ওর মামার সাথে একটু মার্কেটে। তো আর ওরা বাবানের জন্য অপেক্ষা করছে সবাই। দেখো দুজনে শুয়ে শুয়ে গেম খেলছে, পুরা হাই করছে একজন, আরেকজন তো গেম খেলা নিয়ে সেই ব্যস্ত। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করবো। সকালে একটু খাওয়া দাওয়া করেছি, মা স্নানে গেছে, মা স্নান থেকে এলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো সেই কারণে বসে আছি, মা আসুক তারপর খাওয়া দাওয়া হবে। তারপরে আমরা এক জায়গায় যাবো আজকে, তারপর রেডি হব।
মা রান্না কমপ্লিট, বাঁধাকপি রেডি হয়ে গেছে, মাছের ঝোল এখানে রয়ে গেছে, এখানে মাছের ঝোল। তো সব কিছু রান্না কমপ্লিট, বাদ বাকিটা তো শেয়ার করেছি তোমাদের সাথে। এখন আমরা সবাই মিলে খেতে বসেছিল। এখানে লাউ ডোকা, ও ডাল, এটা কালকের, বেগুন ভাজা, মাছের তেল। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই, খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে রেডি হব। একটু সাজুগুজু করলাম, একটু নেল পালিশ করলাম। দেখো বাড়িতে তো সময় পাই না দিনের বেলা কোনোদিন সাজগোজ করার জন্য নিজের জন্য, তো বসে বসে রোদে বসে বসে একটু নেল পালিশ পরলাম। তো চলো মা চলে এসে। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে আমাকে দেখতে। সবাই রেডি হয়ে গেছে, বাবান তো গাড়ির সামনে চলে গেছে। তো চলো মা, পিসি, ভাই সবাই রেডি। তোমাদের দাদা ভাই ওদিক থেকে উঠবে, সবাই ওদিক থেকে আসবে আরও কয়েকজন। তো চলো বেরিয়ে যাই। চল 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 চল। হ্যাঁ ওই বাবানও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, গাড়ি রেডি, আরেকটা গাড়ি আসবে। আর মা এদিকে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো যাবো আমরা, বেরোবো, আরও কয়েকজন আসবে, সবার জন্য ওয়েট করছে। আর গাড়িটা এখন আসেনি বলে দাঁড়িয়ে আছে।
গাড়িকেই আগে ফোন করা লাগছিল।
কিন্তু তো সতর্ক জিনিস।
তো এই গাড়িতে আমরা কাকু, কাকু, পিসি, আমি, মা এই গাড়িতে।
কিন্তু তো সতর্ক জিনিস। মোজা সবটা একসঙ্গে ইয়া কিনছে না ম্যাজিক, ওই সব তো আমার হাসতো।
আর তোমাদের দাদা ভাই, চঞ্চল সবাই ওরা রাস্তা থেকে উঠবে। তো আমরা বেরিয়ে পড়লাম, ওদের গাড়িটা পেছনে আসছে, বাবান ওই গাড়িতে, মামার গাড়িতেই যাবে বাবা।
আমাদের বাড়ি সব জায়গায় সব।
আমরা এই গাড়িতে চলে এলাম। আর ভাই, ভাই বাবান আরও কাকু আর সবাই
ওই যে সেদিনকে তো বললাম যে আমার থানার মধ্যে একটা বাচ্চা গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, থানার মধ্যে চালানো উত্তম, ওটা আমার নিজের ব্যস্ত না।
ওরা ওই গাড়িতে আসবে। তো চলো আমরা বেরিয়ে পড়লাম।
ও পয়সা তো আসলে ধরে না, রাস্তায় তো নাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো মনাদের এখানে আসি, আমি বলে আসি না, কদিন পর পরে কিন্তু ব্লগে দেখাই যে মনাদের এখানে এসি, মনাদের আসি, আর বলে আসে না। দেখো আসার সঙ্গে সঙ্গে আমি একটা গিফট পেয়ে গেলাম। আমার কপালটা অনেক ভালো, সবাই গেলে আমাকে গিফট করে। তো thank you গিফটটা করার জন্য। ব্যাগটা খুবই সুন্দর, আমার ননদ আমাকে গিফট করলো।
আনলাম আমি ননদের নাম।
ও ননদ, সরি সরি সরি, মনা গিফট করলো, আমার ভাগ্নি। সুন্দর হয়েছে।
ওটা জানে আনজানে মে গলতি হো গই।
তো চলো মনা, টাটা। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আবার ভেবেছিলাম আজকে রাতটা এখানে থাকবো, বাট হলো না। চলো বেরিয়ে যাই এখান থেকে।
মুখটা দেখ কেমন করছে।
দেখো হিয়ান বুড়া, আমরা হিয়ান বুড়াদের এখানে চলে এসেছি। আমার সোনা বাবাটাকে একটু দেখতে। দেখো ক্যামেরাটা কেমন করে আছে সোনা বাবাটা, বিয়ে বাড়ি যাবে একদম পুরো রেডি। সোনা একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। হ্যাঁ দেখো একদম ক্যামেরার দিকে ঢপ ঢপ করে তাকিয়ে আছে। হুম হুম সোনা টাটা দাও তো, টাটা দাও তো, টাটা দাও তো।
ভাই তোর বৌদি কেমন লাগলো?
দেখো একা
চল চল, আমরা একবার বিয়ে বাড়ি যাবো।
তা কি হয়েছে বস,
আবার ভিডিও অন হয়ে গেছে। দেখো আমাদের সোনু বাবা একাই ক্যামেরা অন করে ফেলছে, দেখেছো? আমার কাছ থেকে মোবাইল ওর ক্যামেরা লাগবে, ক্যামেরা দেখো, ক্যামেরা ক্যামেরা লাগবে। দিচ্ছি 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 বাবা। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম, এসে চেঞ্জ করে নিলাম, সবাই চেঞ্জ করেছি। তোমাদের দাদা এসে শুয়ে পড়েছে তখন। তো চলো বাবান খেতে যাচ্ছে, ফ্রিজের থেকে মিষ্টি বের করে দেখো, মিষ্টি খাচ্ছে। বলছে মিষ্টি খেয়ে আমার ভালো লাগছে না, এখন আবার এসে মিষ্টি। কি কে? ও মা ডাকছে, চলো মা রান্না করে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক ঘোরাফেরা হলো আজকে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন video. Good night, tata, bye.